আর এটা হচ্ছে আমি আমান। তো তুমি মনে হয় আজকে সেকেন্ড ডে ক্লাস, রাইট?
হ্যাঁ, আমি কালকে ক্লাস করি নাই, আজকে।
আচ্ছা, ক্লাসে কেমন লাগছে? মানে যে নতুন এনভায়রনমেন্ট কেমন লাগছে?
ভালোই,
ওকে, এই নোটগুলো কি পেয়েছো?
না, আমি তো
আচ্ছা, এগুলো তুমি কালেক্ট করে নিও। এগুলো স্যার যে বললো এক্সামের জন্য অনেক ইম্পর্টেন্ট।
তো সবাই আজকের কম্বোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি চাইলে আমাকে দিতে পারো, ওদের কাছেও আছে।
প্রথম কম্বোটা হচ্ছে এটা, এটা আপনারা পাবেন হচ্ছে যে এই যে এই যে এইটাই গিয়ে তারপরে এই যে
যদি কোনো হেল্প লাগে, না অ্যাসাইনমেন্টের হেল্প লাগতে পারে, যে কোনো হেল্প, আমাকে যে কোনো সময় বলতে পারো। আমার ফ্রেন্ড, এটা আমার ক্লাসমেট, সো আর এই যে এতটুকু বিষয়, স্যার বলেছেন যে এগুলো খুব ভালো মার্ক উঠবে।
এই কার্ডটা নেবেন। তারপরে স্পেশালে যাবেন, নিউ কার্ডে যাবেন। আর যদি মাইকেটে থাকে তাহলে তো মাইকেটে থাকবে।
মাইকেরই আছে মনে হয়।
ভার্সিটি লাইফ হচ্ছে এনজয় করার টাইম। তুই যদি সবসময় অ্যাসাইনমেন্ট নিয়ে থাকিস তাহলে চিল করবি কখন?
ও,
আচ্ছা।
তোর মাইকেরই নাই?
কি তোর অ্যাসাইনমেন্ট?
তো সবাই এই কার্ডটা নিয়ে যাবেন। এই দেখেন, এই কার্ডটা সবাই নেবেন। এই যে এই কার্ডটা নেবেন সবাই, এই কার্ডটা 95,000 একবার দিয়ে দেবেন। এই যে সেকেন্ড কার্ডটা হয়ে যাবে তো আপনাদের। এই দেখেন আমার সেকেন্ড কম্বো খুলে গেছে। তারপর উপরে আসবেন, উপরে আসে নিউ কার্ডে যাবেন। তো সবাই মার্কেটে আসবেন। মার্কেটে আসার পর এইখানে 50x এইটা, এই যে এইটা, এটা আমারও বন্ধ লক। আপনাদের যদি লক থাকে তাহলে এটা খুলবেন কি করে আমি বলে দিচ্ছি। এই যে এটা আমি বলছি, দেখাচ্ছি। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটা ডেলি কম্বো পেতে। তো এটা পেতে হলে আমাদের এইটাকে 8 লেভেল করতে হবে, এইটা 8 লেভেল করতে হবে। 30 x 30, এইটা 8 লেভেল করবেন সবাই, 2 লেভেল।
তো আমার একটু নেট প্রবলেম করতেছে, তো তাই দেরি হচ্ছে। আপনারা সবাই এটা 8 লেভেল করলেই এই কার্ডটা খুলে যাবে। এই কার্ডটা খুললে তারপর থার্ড কম্বো আপনারা পেয়ে যাবেন। তো ডেলি কম্বো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। এই দেখেন কার্ডটা খুলে গেছে। এই যে এই কার্ডটা, এটা এটা তো এইটা, এই দেখেন থার্ড কম্বো পেয়ে গেলাম, 5 লাখ পেয়ে গেলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ডেলি কম্বো পেতে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.